হ্যাঁ যাইরা হতিন ডান কনকার। হ্যাঁ এটা এনা এনে কাপড় বিন্দা ছাইস তো গো। হ্যাঁ
বর্ষি আমার কেশে।
আমরা এগুলা গরুর মশারি পরছি, আপনার মতো কাপড় পরমো জানে দুই চারটা কুত্তা নের নের করে পিছনে, তাই না? আটুর উপরে কাপড় পরমো। আপনি অনেক রাষ্ট্রে কাপড় পরা শিখাইছেন, তাই না? ওরে বানো
ইহা সাদা ঘর ভালো আমার না আমলু কায় রে।
কি তাই?
হ্যাঁ মারা সরি সরি
ওই ওই চোখের মাথা খাইছস? এইদিকে আয়। ভালো করে আগে আমারে দেখ, আমারে কি মায়ের মতো মনে হয়?
না এখন কা মনে করো যে মেশিন ভাই রইছে না, ওইটার ভিতরে মাও আর মেয়া ঢুইকা ভাই রইলে কুন্ডা মেয়া কুন্ডা মাও দিশাই পাওয়া যায়। এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, পাগল করেছে আমায়, জাদু করেছে, পাগল করেছে আমায়।
আসলেই তো তোমার স্মরণ নেই। কানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল দার, শান বান্ধা ঘাটে গো যাইয়া বেলা নাগর দেখতে, সেই না নাগর বেলার দিকে ভালো আরে আরে।
দাদা, কিসের শব্দ হলো?
আহ বাতাস বাইরে।
কিসের বাতাস?
এই পাসপোর্ট, এই লক্ষিন্দর,
কি বলো?
মাছ ধরতে।
সত্যি বলছো?
হ্যাঁ, এই এই
বড় মাছ ধরেছে? ঠিক আছে দাদা, তুমি ধীরে ধীরে কিনারায় ভেড়াও, আমি মাছ ধরবো।
কে আজকে কে মাছের বুনা দিয়ে আজকে কে?
দাদা বললো বড়শিতে বড় মাছ ধরেছে। কোথায়?
Hi,
এখানে তো বসেই নেই। কি যে বলে না দাদা।
I love you.
যাই দাদাকে গিয়ে বলি, দাদা
I love you. One sing pong.
দাদা, আমি কাকে ডাকছি আর কেই বা আমার কথা শুনছে?
Hi, excuse me.
high নাকি দাদা? এই ওদিকে কিসের I love you ভাই? আমি তোমাকে ডাকতে, তুমি শুনছো না?
কি কি হচ্ছে?
তুমি বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, কোথায় দাদা? এখানে তো বড়শি নেই। তুমি কি যে বলো না দাদা,
আমার বসি মনে ওই যাইরা কাকাই নিচে গো, ও মা মা আমার বসি কাকড়াই নিচে গা।
কিসে নিয়ে গেছে? আরে দাদা ক্যাকড়া নয়, কাকড়া। ঠিক আছে দেখি তো কোথায় কাকড়া।
ওইটা
বলেন তো কেমন লাগে? সে বড়শি উল্টো করে ধরে আর বলছে কাকড়া নিয়ে গেছে। আচ্ছা ওকে মজা দেখাবো। ঝন্টুদা,
এই যে, how are you?
দাদা,
Ah, excuse me.
দাদা, এ দাদা, এই ওদিকে কিসের hi how are you how are you কি বলছে সব?
এই যে মাছ টানে উঠছে, ওই যে মাছ।
কোথায় মাছ? ওইখানে মেয়ে দাঁড়িয়ে আছে আর তুমি বলছো মাছ টানে উঠেছে।
আমি মনে করছি ওগু নাই মাছ।
এই যে তোমাকে দেবো ধরে, তুমি বলছো তোমার বড়শি কাকড়া নিয়ে গেছে। দাদা বলে কি জানো, তোমার বড়শি তো এখানেই রয়েছে।
হ্যাঁ,
তুমি কি যে বলো না দাদা।
তাই তো কই আমার বসে কাকটাই নিব, এত বড় ক্ষমতা কার কার হয়েছে?
কেন দাদা?
আমি হইলাম এলাকার নেতা, আমার নিচে কোনো নেতা নাই।
তুমি এলাকার নেতা? এই ভাইয়ের চেয়ে বড় নেতা তুমি?
হ্যাঁ
এই যে কাকুর চেয়ে বড় নেতা?
হ্যাঁ, আইলে আইলে ভরে কি কইছে জানুন?
কিরকম নেতা বলো তো দেখি। কি বলেছে?
বিশ পঁচিশ জনে দইরা নিয়া হোটেলে নিয়া খাওয়াইছে, খাওয়াইয়া হাইরা কয় কি আমার you dog সাপ বিল্ডিং দিয়া থুয়ে যান জানি।
ও কি বলে? বাহ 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 বাহ, তোমাকে কি সম্মান দিয়েছে দাদা!
হ্যাঁ
ইস, সেই সম্মান দিয়েছে। এই যে পাঠা রাম ছাগল, ডকসাপ মানে কি তুমি জানো?
ডগ সাপ নেতা স্বাগতম জানাইছে।
ডকসাপ মানে নেতা। এটার বাংলা তুমি শুনবে?
কি
বলে কি জানো দাদা?
কি
ডকসাপ মানে হলো কুকুর।
তাই তো কই যে আর দশটা মাইকা ঘুরতে আমার আগার দিছাল, খালি চাটবো কোন রকম চাট বানিয়ে ফিরাইছি।
দাদা বম বমটা একটু বন্ধ করবেন।
বম বম বন্ধ করুন খালি।
মেম্বার লোককুমার।
আম পারে খালি মনে করুন যে খালি চাট কোন রকম জানটা বাঁচাই নিয়েছি।
কি করেছে? একদম দেব ধরে। দাদা শোনো না, এসব বাদ দিয়ে চলো আমরা বসি ফেলে মাছ ধরি।
হ্যাঁ হ্যাঁ বসি দে, বসি ফালা মাছ ধরবো হন।
দাদা আমরা কি বংশের ছেলে?
কি আমরা সদাগর।
সদাগর, তাই না?
হ্যাঁ সদাগর বংশ।
তুমি সদাগরের বংশের মান সম্মান আর রাখলে না দাদা।
হ্যাঁ কে কি
দাদা দাদা
দাদা
কাপড় ঠিক করো, এই নিচের দিকে তাকাও, কেমনটা লাগে?
কি এত বড় হয়েছে কাপড় দেখলি খালি কাপড় ঠিক করতে হয়।
তুমি কি পাগল হয়ে গেছো দাদা? বলে কি দাদা, নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
বিপদে বললাম, মহা বিপদে বললাম গজকা খালি কয় নিসমিচা নিসমিচা। হ্যাঁ এ কাপড় তো ঠিকই আছে নিচে।
দাদা
ও
তুমি ভালো করে দেখতে পাচ্ছ না, নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
খালি কয় নিসমিচা। হাই হাই রে,
এরকম করছে কেন দাদা?
এইটা এই যে এই যে এই যে আবার তুই ছেড়ে যা, দেখো কি বা করে এটা। হ্যাঁ যাইরা হতিন ডান কনকার। হ্যাঁ এটা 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 কাপড় বিন্দা ছাইস তো গো। হ্যাঁ একবারে মনে মাছ ডুবাই হালাইছে। কাপড় বিনবি আমার নাহান মার্জিত আঠুর উপরে। আমি যদি কাপড় পরি ছয় মাস নাগে খুলতে। হ্যাঁ দেহ হচ্ছে অবস্থাটা, দেহ হচ্ছে কি করছে। হ্যাঁ যাইরা হতিন কনকার। এই যে এই যে দেখ কাপড় পরছি, মানে আজীবনেও কাপড় খবো না, দশ বারোটা কামলা নেই ওটাই না খোলা হবে না কাপড়। হ্যাঁ যাইরা হতিন জান কনকার। হ্যাঁ আমার কাছে আহিস কাপড় পিন্দা হিকানিস। আমার কাছগণ ইতালি, হংকং, কুসার, Nepal, India, Pakistan, Saudi Arab, Kuwait, তারপরে সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর, নিগ্রু, এই সমস্ত দেশগুলোতে হচ্ছে। তাও ছয় মাস মনে করো যে বিজ্ঞাপন দিয়া ঘুইরা গাইরা তারপরে অনেক। তুমি তুমি আমারে তুমি আমারে ভালোবাসবা?
কেমন আছেন? হ,
I love you ক
I love you কমো, তার আগে শর্ত আছে।
ক কি? আমি তো শক্ত আছি তাই।
শর্ত না শর্ত।
ও স্বর্গ কও
ওই তুই কি কান বইরা?
না।
তাই যে আমি এতবার কইতাছি যে শর্ত আছে, তুই শক্ত শরবত কি কইতাছস?
আচ্ছা শর্ত কও আগে, শর্ত কইরাই।
আমারে কাপড় পরানো শিখাইতে হবে।
ও তোমারে?
হ
হ্যাঁ সত্যি কইতাছ?
তিন সত্যি কইলাম।
তাইলে তাইলে মনে করো যে কাপড় পিন্দাই দিহারি, আমারও শর্ত আছে।
কি?
আমি যদি তোমার কাপড় পিন্দাই দেই না, তাইলে কিন্তু আমার I love you কোন
হ্যাঁ, একশো বার কমু, দরকার পরে কামলা নিয়ে কমু।
কামলা নিয়ে তারপরে কবা।
হ্যাঁ,
হ্যাঁ
এদিকে ঘোরো। আমাদের বাপাই কাপড় পরা শিখায় নাই, তাই না?
হ্যাঁ
আমরা এগুলা গরুর মশারি পরছি, আপনার মতো কাপড় পরমো জানে দুই চারটা কুত্তা নের নের করে পিছনে, তাই না? আটুর উপরে কাপড় পরমো। আপনি অনেক রাষ্ট্রে কাপড় পরা শিখাইছেন, তাই না? ওরে বানো, ওই এদিকে তোর জিনিস কি সরকারের রিলিফ? হ্যাঁ, তুই যেইখানে সেইখানে বাইর করে রাখস। ওই এইখানে দেখছস কতগুলো লোকজন? এদিকে খালা গো বড় বানর দেখাই, এই যে মধুপুরা বানর, এইটা এমন বানর তো আর কেউ দেখে নাই, যেটা লাফায় লাফায় গাছে যায় ওই বানর দেখছে, তাই না? এই বানর কি কেউ দেখছে? দেখেন কি বেহায়ার বেহায়া, মার খেয়েও শরম হয় না। আজকের মতো তোরে মাফ করে দিলাম।
দাদা, এই দাদা, এই যে আমি পিছনে, শোনো না দাদা, আমি কিন্তু দূর থেকে দেখতে পেয়েছি এই মেয়েগুলো এরকম করে এরকম করে।
ক
তোমাকে কি বললো?
আমারে কইলো কি, কয় কে রে মেলা দিন পরে পাইছি তোর আজকে, আয় তোর চেহারাটা ভালো, আয় তোর শরীরটা বানাই দেই।
কি? হুম, তোমার শরীর বানিয়ে দিয়েছে এরকম করে, তাই না?
হ্যাঁ
শরীর বানিয়ে দিয়েছ।
তোমার অনেক ভালো লেগেছে, আমি না ভালো শরীর ম্যাসেজ করতে পারি। এদিকে দাঁড়াও, চোখটা বন্ধ করো,
আরে দে
আর একটাও দিব না।
না মারা, সরি সরি
ওই ওই চোখের মাথা খাইছস? এদিকে ভালো করে আগে আমারে দেখ, আমারে কি মায়ের মতো মনে হয়?
না। এখন কে মনে করো যে মেশিন ভাই রইছে না, ওইটার ভিতরে মাও আর মেয়া ঢুইকা ভাই রইলে কোনটা মেয়া কোনটা মাও দিশাই পাওয়া যায়।
তোমার দিশা পান লাগবো না।
শোনো দাদা, আমি বুঝতে পেরেছি ওই মেয়েগুলো নিশ্চয়ই তোমার সাথে দুষ্টুমি করছে, তাই না?
না এখন কি কইলো জানস?
কি বলে?
কয় তুই তুই যদি না তুই যদি আঙ্গরে বিয়া বিয়া করস তোরে
হ্যাঁ,
কি?
ছোট মোটো দেখি একটা ভ্যান
ওই
ও
গাড়ি কিনা দিব।
ওই গাইসা বানর, এদিকে আয়।
আয় আজকা আজকা
আজকে কিন্তু তোর ওইখানে গারমো,
আমি আমার গাইরা থুয়াইয়া পারাদা,
দরকার পড়ে তোর আজকে গাইরাই থুমো।
আয় আজকা খালি কাকু গো নইয়া জাত করমু তো গো।
এই যে বানরের প্রমাণ পাইছেন, এই দেখেন বানর।
হ্যাঁ, আমি যদি মনে করে যে মধুপুরের বানর হই, তাহলে তুই হইলি মনে করে যে বেহার বাড়ির বান্ধুনি।
দাদা, তুমি দিকে কেন বারবার যাও?
হ্যাঁ, আমি আমি যাই না তো, ওরা খালি ডাহে।
কেন, কি করো? ওরা তোমাকে ডাকি?
হ্যাঁ
বলে কি দাদা শোনো, ওরা তো ডাকবেই, ওরা হলো দুষ্টু মেয়ে, দুষ্টু যদি না হবে তাহলে এত লোকের ভিড়ে দেখো না নদীতে স্নান করতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ
তাই বলে কি ওরা যদি আবার ডাকে তুমি যাবে না, ঠিক আছে?
ঠিক আছে,
এখানে চুপটি করে বসে ফেলবে, আবার যেন যাবে না, মনে থাকে যেন।
আর আর যাম না।
সখী, ওই ছেলেদের স্বভাব চরিত্র মনে হয় ভালো না। দেখছিস এখানে আমরা দুইটা মেয়ে, অথচ কিভাবে ধ্যাপ ধ্যাপ করে তাকিয়ে আছে। চল আমরা ওদের সরে যেতে বলি।
এই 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 তুই কি কইলি আঙ্গ স্বভাব চরিত্র খারাপ? তোকে খবর জানি না, তোরা কোন বংশের মেয়া জানি না আমি।
পাগল ছেলে, এই পাগল,
হ্যাঁ, আমি পাগল।
খালি তুই পাগল না, তোর বাপ পাগল, তোর যত গোষ্ঠী পাগল।
দাদা, ওরা কি কইছে জানো?
দাদা পাগল বলেছে, এর প্রতিশোধ তুমি যদি নিতে না পারো তাহলে তোমাকে প্রাসাদে নিয়ে যাব না।
পাগল কইছে। হ্যাঁ,
যাও, প্রতিশোধ নেবে।
এই যে দেখ আমি কিবা করে প্রতিশোধ নেই।
ঠিক আছে, আমি দেখতে চাই।
পাগল হইয়া পাগল কইল এই শরীরে, পাগলার জীবন ধন্য হইতো তগ দুই ডারে
আহা,
শখ কত
পাইলে। পাগল হইয়া পাগল কইল এই শরীরে, জন্তুর জীবন লুকার জীবন, জন্তুর জীবন ধন্য হইতো দুই ডারে পাইলে।
সখী, আগে মনে করেছিলাম কিছু পাগল, এখন থেকে ফুল পাগল।
নিজে পাগল হইছে দেখো সৃষ্টির মূলে, নিজে পাগল হইছে দেখো সৃষ্টির মূলে। জন্তুর জীবন এই পাবলিকের জীবন ধন্য হইতো থাকো তুই ডারে পাইলে।
আচ্ছা দাদা শোনো, আমি বুঝতে পেরেছি তুমি প্রতিশোধ নিতে পেরেছ। বলে কি দাদা, ওদিকে তুমি যেও না, এখানে চুপচাপ করে বসে ফেলো, আর যাবে না।
আর যাম না ওরা ডাকলে।
এই সখী, প্রতিদিন তো চান করতে আসি, কখনো লোক দেখতে পাই না। দেখ না কে যেন বড়শি ফেলে বসে আছে, ওনাদেরকে বল এই ঘাটে আমরা চান করব।
ঠিক আছে সখী। এই শুনছ,
কও।
হাই, কথা কবি ক, গায়ে সানস কে?
কে হাই রি
খালি খালি কি কইছি যে তগ স্বভাব চরিত্র ভালো না?
কার? আমার স্বভাব চরিত্র খারাপ?
বেশি বেশি খারাপ।
হ্যাঁ হাই হাই রি শৈলে দলি তোরা না জানি কি মনে করছ।
তুই একটু দূরে থেকে কথা ক ভাই, মুখ দা স্যাপসুটে।
কে কে হাই রে আমাগো বাত মজা না গে সব মজা না গে না।
আহা গো, এই গরমে শীতে তিন বেলা যে রান্না করে দেই, ভাত গেল কোন জায়গায় থেকে? হ্যাঁ,
ও রাত বারোটা সোমবার যাইয়া দেহি বাত তেল খাবো গরম।
আবারও গায়ে সানস। তাদের স্বভাবের জন্য বউ গরম থাকে। আচ্ছা শোন, তোর সাথে ঝগড়া করবো না। এদিকে এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বড়শি ফেলা, আমার সখী এই ঘাটে চান করবে।
এই যে আন্নার থেকে সিহন সিহন দেখিয়া পাঁচটা মানুষ এখন সে গুইনা
কেন?
আইয়া শূন্য করে ধরবো, আমি খাড়া মানুষ দে তোর চাপা মধ্যে একটা চর দিমু।
তোর কি কি ওই তোর কি এই হালকা পাতলা মাইল খায়? কিন্তু ওই তোর কি হাউস মরে নাই মাইল খাইয়া?
কে তোর এই যে মারস তারপরে তো আউস মরে নাই।
সখী, আমি পাগল ছেলের সাথে পারবো না।
ঠিক আছে সখী, আমি গিয়ে বলছি। ওগো শুনছেন?
এখনকা এখনকা নিশ্চিত শুনছি আমি।
তুমি আসলেই পাগল।
কে আমি পাগল?
হ্যাঁ,
আমি না তো
তাহলে কে?
পাগল ওইটা আমি মেন্টাল।
মেন্টাল?
হ্যাঁ
এক কথাই তো হলো।
ওইটাই কও।
শোনো, ওনাকে একটু আসতে বলো না।
আহারে তুমি নরম সুরে যখন কও না যে শোনো ওনারে আসতে বলো, তখন কা তখন কা মনে করো যে আমার কেরান ছিবে মার খায়,
কি হয়
আমার কেরান ছিবে মার খায়
সেটা আবার কি?
ভিতরে আমার কচি মন, কচি মনে আঘাত দিও না।
ভিতরে কি? ঠিক আছে, আঘাত দেব না। তোমার বন্ধুকে আসতে বলো না,
কও আমি জানি তুমি কি কবা।
তোমাকে পরে বলবো।
আহারে এত মানুষ তাই কি
যাও না।
কও।
শোনো, তোমার সাথে পরে কথা বলবো।
হাই রে মেয়া মানুষ, পোলা মানুষ চিল্লান না।
দাদা, ওই মেয়েগুলো কি বলছে?
ও আমি না ওরা কি কয় কয় ওটা কেরা কয় কইছে আমার বন্ধু।
কি? আচ্ছা, ও
কয় ও আন্নের বন্ধু অবাকে বে সাইজ বে ঢক মাথায় ফিতা বানছে।
ও আমি বেসাইজ আর তুমি সাইজের, তাই না?
হ্যাঁ আমার কয় আন্নের চেহারা দারুণ, Happy nice.
তোমার চেহারা খুব ভালো আছে। আমাদের বাড়ির
ওগো শুনছেন?
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, পাগল করেছে আমায়, জাদু করেছে, পাগল করেছে আমায়।
আসলেই তো তোমার শরম নেই।
আমি আগেই কইছি শরম কম আছে, লজ্জা পাই।
এমন করছো কেন?
এ তুমি ডাক দিলে ঠিক থাকা হয় না, বারবার খালি কে রে ডাহো আমারে।
কেন? আমি কি তোমাকে ডাকছি?
এই মিশা থাকো না, খালি পাঁচবার চোখ মারছ, তারপরে একবার ডাক দিছ।
কখনোই মানিনি। তা তুমি হচ্ছ বেহায়া।
আমি তাও ভালো আছি।
হ্যাঁ,
ওইটার এটা হ,
তোমার বন্ধুকে আসতে বলো, যাও।
ও ওইটার সম্বন্ধে জানুন কি করে?
কি করে?
ওইটা মেয়া মানুষ নিয়ে ছবি দেয়, তেহার অভাবে সিগারেটের গুয়া ঘুরে খায়, গাঞ্জা খায়।
তাতে কি হয়েছে? তারপরে কি করে? তারপরে আমার ওনাকেই দরকার, ওনাকে আসতে বলো।
দাদা শোনো, এদিকে এসো, আমি বুঝতে পেরেছি তুমি এখানে চুপটি করে বসো, ওই মেয়েকে বলে আমি কি শুনে আসছি, ঠিক আছে?
হাই রে,
ওগো শুনছেন?
আচ্ছা, এই আমাকে ডেকেছে, আমি কথা বলছি,
কও কি কও? আমি কথা আইগাই দেই।
তোমার এগোতে হবে না, তুমি এখানে চুপটি করে বসো।
আহারে,
বলছিলাম কি, প্রতিদিন আসি এই ঘাটে চান করতে, কখনো তো আপনাদেরকে দেখতে পাই না।
কি? আচ্ছা,
আজ হঠাৎ বড়শি ফেলে বসে আছেন, তাই বলছিলাম কিছুক্ষণের জন্য ওই ঘাটে গিয়ে বড়শি বান, এই ঘাটে আমি সখীদেরকে নিয়ে চান করব।
হ্যাঁ, বাহ, কি চমৎকার কথা। আজকে আমরা স্নান করতে এসেছি, স্নান করব, আপনারা ওইখানে গিয়ে বসছি ফেলা।
তাই তো।
চুপ বললেই হলো। এই ঘাটে সর্বপ্রথম আমি আমার দাদা এসেছি, যতক্ষণ পর্যন্ত একটা বড় মাছ না ধরতে পারবো আমরা কোথাও যাচ্ছি না। আপনাদের যদি এত স্নান করার ইচ্ছেই হয়ে থাকে তাহলে ওই যে জামাল ভাইয়ের ঘাটে যান।
আহা, ওখানে পরে যাব, আগে এই ঘাটে চান করব, তারপরে যাব।
কেন? আমরা এই ঘাটে মাছ ধরবো,
আমরা এই ঘাটে চান করব।
আমরা এই ঘাটে মাছ ধরবো।
বলে
আমরা আমরা আগে মাছ ধরবো আগে।
দাদা শোনো না, ওদের ওদের কাছে বলে এসেছি এখানে কিছুতেই ওদের স্নান করতে দেবো না।
সখী, দেখবো ওরা কিভাবে মাছ মারে।
আজকে ভোলা করে হালাম খালি
ভালোই ভালোই বলছি,
ফালাও বসি,
ফালাও বসি
ওই ঘাটে যান।
যাব না।
তাহলে কি করা যায় সখী?
দাদা শোনো না, ওটা তুমি সরাও, আজকে দুই দাদা মিলে এক বসি
ও
তাহলে ওরা যাবে না, তাই না?
পাইব।
যাবেন না তো, তাই না?
যাব না।
ঠিক আছে, তাহলে মজাটা দেখেই নেই।
ঠিক আছে, আমি দেখতে চাই মজা।
হাই গো ওই দিক সইরা ফালাও না রে বর্ষি আমার কেশে।
হাইরে ওই দিক সৈরা পুরা ইহাউ তোমার কলসি লুকার মুর্শিদ লা আগবে কানা রে।
সখী কলসি নিয়ে গেছে সখী। হাই গো কেমন তোমার মাতা ইয়ানা রে পিতা নাগর, কেমন তো তোমার নাম রে।
হাইরে ও জানিতে থাকি না গো কন্যা, কন্যা ও জানি ইদহি কর রে।
আচ্ছা হাই গো কেমন তোমার মাতা ইয়ানা রে পিতা নাগর, কেমন তো আমার নাম রে।
তাই
তুমি আমার দুষ্ট কেন গো?
হাইরে পিতার নামটি চন্দ্র ইহা সদা ভালো আমার না আমলু কায় রে।
কি তাই
হ্যাঁ হাইরে কোন শহরে থাকা ইহা না গো কন্যা, কন্যা কোথায় তা তোমার ঘর রে।
ওইখানে হাই গো ঈশা নিতে থাকি না গো আমি নাগর ঈশানি ইতে ঘরে।
হাইরে কেমন তোমার মাতা ইহা না গো পিতা, কন্যা কেমন তো তোমার নাম রে।
বলছি সবই তো বলবো, এত পাগল হয়েছে কেন? সখী পাগল হয়েছে। হাই গো পিতার নামটি ছাইম ইয়ান সদা গর ভালো আমার না ইয়াম বেহুলা গো।
আচ্ছা ভালোই তো। হাইরে এত বড় হইছ ইহা না গো কন্যা, কন্যা না কহিরা আচ্ছা বিয়া।
হাই গো মায়ে বলে ছোট না রে ছোট, আমার বাবা যে তাই নাই বিয়া গো।
তাই
হ্যাঁ সখী, মনে হয় চরিত্র ভালো না।
হাই গো তোমার মতো সুন্দর ইহার কন্যা পাইলে ভালো আমি করতাম বিয়া গো।
এ কি বলছে সখী, মনে হয় পাগল, তাই না?
দাদা শোনো না, তুমি দেখতে পাচ্ছ বেহুলা কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
তাই বলে কি দাদা, ওরা যখন এত কষ্ট করে এখানে এসেই পড়েছে একটু স্নান তো করবে তাই না?
হ্যাঁ তাই তো, চলো
আমরা ছেলে মানুষ, আমরা ওই ঘাটে গিয়ে কিছুক্ষণ বসি ভাই, ঠিক আছে?
চলো। হ্যাঁ ঠিক আছে।
বেহুলা ঠিক আছে, তোমাকে এই ঘাটে স্নান করতে দিতে পারে, কিন্তু একটি শর্ত আছে, মানবে তো?
বলুন। কি শর্ত? হ্যাঁ
স্নান শেষে যাওয়ার পূর্বে আমার সাথে দেখা করে যাবে, মনে থাকবে তো?
ঠিক আছে।